ঘোরার আনন্দটা বেড়ে যায় যদি থাকে পার্ক সুন্দর। আর সেই পার্ক চলে এসেছি নাটোর ডিসি পার্ক, যেখানে অনেক মানুষের সমাগম প্রতিদিন বিকেলবেলায় জমে। আর যার সৌন্দর্য উপভোগ করার জন্যই আমি চলে গিয়েছিলাম নাটোর ডিসি পার্কে। আর নাটোর এই ডিসি পার্কটি উপস্থিত আছে, সেটি হচ্ছে নাটোর মাদ্রাসা মোড় 0 পয়েন্ট থেকে 5 টাকা ভাড়া লাগে উত্তরের দিকে যেতেই, অর্থাৎ ফুলবাগানের দিকে যেতেই পাবেন। তো সেই ডিসি পার্কে অনেক মানুষ মনের ভাব আদান প্রদান, ভালোবাসা এবং মনকে একটু উৎফুল্ল দেওয়ার জন্য এই শিশু পার্কে আসে, যেখানে অনেক দর্শনার্থীর ভিড় জমে, যা অল্প পরিসরে জায়গাটা সুন্দর হলেও মানুষের মনে ভালোবাসা আচ্ছন্ন হয়ে থাকে। অনেক জায়গা রয়েছে যেখানে বসে মানুষের মনোমালিন্য করার জন্য জায়গাগুলো ভাস্কর্যের রূপে তৈরি করেছে। এমনকি পার্কের সামনেই রয়েছে একটি বিশাল পুকুর, যেখানে নানান ধরনের মাছ রয়েছে। এখানে আধুনিকতার ছোঁয়ায় যেখানে রয়েছে এই ঝর্ণা, এমনকি লাইব্রেরি, এমনকি শিশুদের দোল খাওয়ার জন্য অনেক সরঞ্জাম জায়গাগুলো। তো দেখছেন যে ডিসি পার্কের সামনে এই জায়গাটা আসলে একটা মনোমুগ্ধকর জায়গা, যেখানে হাজারো দর্শনার্থীর ভিড় প্রতিদিন বিকেলবেলায় জমে। আমার প্রাণের শহর নাটোর শহর, যেখানে নানান ভিড় জমে এই শিশু পার্কটিকে, Natore Stadium এ, এমনকি প্রচলিত নাটোর পাটুল বিলে, যেখানে মিনি কক্সবাজার নামে পরিচিত। তো দর্শক, যে প্রসঙ্গে এসেছি আপনাদেরকে না দেখালেই অবশ্যই না, যেন আমি দেখছি আপনাদেরকে না দেখালে মনটা কেন বেকুল হয়ে যায়, যার জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে নাটোর ডিসি পার্কের অল্প পরিসরের সৌন্দর্য এই জায়গাটি। দেখছেন যে পার্কের ভিতরে দিয়ে হাঁটা চলার জন্য অনেক রাস্তা রয়েছে, এমনকি ঝাঁঝরা গাছের মতন, ঝোপঝাড়ের মতন অনেক গাছ রয়েছে, যেখানে পার্কের সৌন্দর্যটা আরও বাড়িয়ে তোলে। এমনকি বাড়িয়ে তোলার পাশাপাশি বলছিলাম যে বসার স্থান এবং সামনে পুকুর, মাছ, যা এক অন্যতম জায়গা যেখানে অনেক মাছ রোপণ করা হয়। এখান থেকে ডিসি পার্কের সংযুক্ত কোনো ছিপ ফেলে মাছ ধরার নির্দেশিত নেই, যেখানে হাজারো দর্শনার্থী আসে যাদের মনোমালিন্য এবং মনকে উৎফুল্ল করার জন্য। তো দেখছেন যে এখানে অনেক মাছ কত সুন্দরভাবে উন্মুক্তভাবে মাছ সাঁতার কাটছে। পুকুরে যেমন মাছ উন্মুক্তভাবে মাছ সাঁতার কাটে, ঠিক প্রত্যেকটা মানুষের ঘোরার জন্য এক একটি জায়গার প্রয়োজন, যেখানে অনেক জায়গা রয়েছে। এটি হলো নাটোর ডিসি পার্ক।